তো মাইক্রোসফট ওয়ার্ডের একবারে বেসিক থেকে আমরা শুরু করতে চাচ্ছি আজকে থেকে, মানে আজকে থেকে একবারে বেসিক থেকে মাইক্রোসফট ওয়ার্ডের অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা মূলত কাজ শিখব। তবে চেষ্টা করব প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আলোচনা করার জন্য। প্রথমেই আসতেছি, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে চালু করতে হবে, বের করতে হয়। আমরা স্টার্ট বাটনে ক্লিক করবো, এটা হচ্ছে স্টার্ট বাটন, এখানে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে আমরা এটা হচ্ছে প্রোগ্রামের লিস্ট, এখানে স্ক্রল করলে বা চাকাটাকে ঘোরালেই নিচের দিকে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম পাবো। এখান থেকে আমাদেরকে মাইক্রোসফট অফিস ক্লিক করতে হবে, আমরা মাইক্রোসফট অফিসে ক্লিক করব। এরপর নিচের দিকে আমরা একটা প্রোগ্রাম পাবো Microsoft Office Word two thousand seven. আমরা কিন্তু দুই হাজার সাতে কাজ করছি। আমরা চাইলে Microsoft Office Word two thousand নাইনটিনেও কাজ করতে পারি, থার্টিনে থার্টিতেও কাজ করতে পারি, থার্টিনে। এরপর হচ্ছে আরও অনেকগুলো ভার্সন আছে, সেই ভার্সনগুলো ব্যবহার করতে পারি, কিন্তু আমরা ব্যবহার করতেছি টু থাউজেন্ড সেভেন। এখানে ক্লিক করব, মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটা আমাদের সামনে ঠিক এরকম ওপেন হয়ে আসবে। তো প্রথম কাজ হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটাতে টাইপিং করা। আপনাদেরকে প্রত্যেকেই টাইপিংয়ের একটা করে শিট দেওয়া হয়েছে, যে শিটগুলো ব্যবহার করে আপনারা এতদিন টাইপিং করছিলেন, সেটা হচ্ছে না দেখে কিভাবে টাইপিং করা যায় সেটা, তাই তো? তো না দেখে টাইপিংয়ের জন্য তো আমরা চেষ্টা করছিলাম না দেখে টাইপিং করার নিয়মগুলো দেখার জন্য। তো আজকে একটু পরিচিতি নিয়ে আলোচনা করি, তারপরে আমরা বিস্তারিত আমরা কাজ শিখবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা দেখি উপরের দিকে এই জায়গাটাকে বলা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এটা পুরো যে পেজটা আছে এটা সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিচ্ছি। প্রথমে এই জায়গাটাকে গোল অপশনটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে অফিস বাটন। তারপরে এই জায়গাটাকে বলা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এখানে আমরা বিভিন্ন ধরনের টুলকে অ্যাড করতে পারি, আবার এখান থেকে সেই টুলগুলোকে রিমুভ করতেও পারি। এখানে সাদা রঙের যে ফিতার মতো দেখতে পাচ্ছি আমরা, এটাকে বলা হচ্ছে মূলত টাইটেল বার। আর এই যে ক্রস চিহ্ন, চারকোনা বক্স আর এই মাইনাস চিহ্নটা দেখা যাচ্ছে, এটাকে বলা হচ্ছে উইন্ডো কন্ট্রোল। এখানে ক্লিক করলে প্রোগ্রামটা পুরোটাই কেটে যাবে। এখানে ক্লিক করলে পেজটা ছোট হবে, আমরা যদি ক্লিক করি তাহলে ম্যাক্সিমাইজ, এটা ছোট হয়ে যাচ্ছে। আবার এখানে ক্লিক করলে পেজটা ম্যাক্সিমাইজ হয়ে যাবে, এটাকে ম্যাক্সিমাইজ এবং রিস্টোর ডাউন বলে। আর এটা হচ্ছে মিনিমাইজ, আমরা এখানে মিনিমাইজে ক্লিক করলে প্রোগ্রামটা নিচের দিকে এখানে এসে জমা হবে। আবার এখানে ক্লিক করে আমরা দেখবো যে ওপেন হয়ে গেছে, আবার ওখানে ক্লিক করলে ওপেন হবে।
মিনিমাইজ করলে তো এখানে সেভ হয় আর কি, মানে
সেভ না, মিনিমাইজ করলে এটা জমা হয়ে থাকলো, আপনি এই মিনিমাইজ করে রাখলেন, রাখার পর অন্য কোনো কাজ করতে পারছেন, আবার এখানে ক্লিক করে সেটাকে ওপেন করতে পারবেন।
জমা হয়। অন্য কোনো কাজ করলে পরবর্তীতে আমরা ওটা আবার।
এটা হচ্ছে মিনিমাইজ বলে এটাকে। আর নিচের দিকে home, insert, page layout, reference, mailings, review, view, add-ins, এগুলোকে বলা হচ্ছে ট্যাব। এবং হোমের নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ক্লিপবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ, স্টাইল এবং হচ্ছে এডিটিং, এগুলোকে বলা হচ্ছে রিবন। হোম ট্যাবের আন্ডারে নিচের দিকে আমরা এগুলো রিবন দেখতে পাচ্ছি এবং হচ্ছে ইনসার্টে ক্লিক করলে নিচের দিকে রিবনগুলো পরিবর্তন হয়ে যাবে। আবার আমরা যদি পেজ লেআউট লেখাটিতে ক্লিক করি তাহলে রিবনগুলো পরিবর্তন হবে। আমরা এইভাবে প্রত্যেকটাতে ক্লিক করে করে আমরা দেখতে পারি রিবনগুলো কীরকম আর কি আছে। আর আমরা প্রত্যেকটা রিবনেরই কাজ জানবো। তো আজকে আমরা প্রথম কাজ শিখতে চাচ্ছি, সেটি হচ্ছে মূলত এই ডকুমেন্টটাকে কিভাবে সেভ করে রাখা যায়। সেভ করে রাখার জন্য আমাদেরকে অফিস বাটনে ক্লিক করতে হবে। এটা হচ্ছে অফিস বাটন। আমরা সবসময় মাউসের লেফট বাটন ক্লিক করব। এর আগে বলে রাখি, আমরা কম্পিউটার ওপেন করার সময় যে স্ক্রিনটা দেখতে পাই, আলো দেখতে পাই, এই জায়গাটাকে বলা হয় ডেস্কটপ। আমরা যেখানে নর্মালি রিফ্রেশ করি, এটাকে এই জায়গাটাকে বলা হচ্ছে ডেস্কটপ। আমরা ওই ডেস্কটপেই মূলত ডকুমেন্টটাকে সেভ করব। তো আমরা যদি ডকুমেন্টটাকে সেভ করতে চাই তাহলে আমাদেরকে যেতে হবে অফিস বাটনে। আমরা অফিস বাটনে ক্লিক করব। এরপর নিচের দিকে new, open, save, save as. যেহেতু আমরা শুধু সেভ করতে চাচ্ছি সেক্ষেত্রে বাকি বিষয়গুলো নিয়ে কথা বলছি না, বাকি বিষয়গুলো নিয়ে আমরা অন্য সময় আলোচনা করব। এবং আমরা সেভ এবং হচ্ছে সেভ অ্যাস এই দুইটা যে কোনো একটাতে ক্লিক করতে পারি। সেভ লেখাটাতে ক্লিক করলেও চলবে অথবা সেভ অ্যাস লেখাটাতে ক্লিক করলেও চলবে। আমি সেভ লেখাটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করলে একটা ডায়লগ বক্স আসবে। এই ডায়লগ বক্সটা সবার কম্পিউটারে আসবে এবং আমরা এখান থেকে জায়গাটাকে ঠিক করে দেব যে আমরা ডকুমেন্টটাকে কোথায় সেভ করে রাখতেছি। আমরা অনেক সময় ডকুমেন্টগুলোকে সেভ করার সময় কিন্তু খুঁজে পাই না যে কোথায় আসলে সেভ করে রাখা আছে, আমরা এটা খুঁজে পাই না। এজন্য আমরা ডেস্কটপ সেভ করে রাখবো প্রথম অবস্থায়। প্রথম অবস্থায় আমরা ডেস্কটপে ক্লিক করছি। ডেস্কটপে ক্লিক করার পর নিচের দিকে আমরা ফাইল নেম, আমরা ফাইল নেমটাকে পরিবর্তন করে দেবো। যেমন এখানে দেওয়া আছে কম্পিউটার ট্রেনিং সেন্টার, আমরা এই লেখাটাকে মুছে ফেলে আমরা যে নামে রাখতে চাই সেই নামটা আমরা এখানে টাইপ করব। যেমন আমি এখানে টাইপ করতেছি কম্পিউটার ট্রেনিং, আমি এই লেখাটা নামে রাখতে চাচ্ছি। তো আমরা এই কম্পিউটার ট্রেনিং নামে সেভ করে রাখতেছি। এরপর আমরা সেভ লেখাটাতে ক্লিক করলে এই ডকুমেন্টটা সেভ হয়ে যাবে। আমি যদি পেজটাকে কেটে দিই, আমি যদি ক্রস চিহ্নতে ক্লিক করি তাহলে আমরা দেখব যে এখানে কম্পিউটার ট্রেনিং নামে কোনো ডকুমেন্ট আছে কিনা। কম্পিউটার ট্রেনিং নামে আমাদের এখানে অলরেডি একটা ডকুমেন্ট চলে আসছে ডেস্কটপে, আমরা দেখতে পাচ্ছি। এখন এই ডকুমেন্টটাকে এই ডকুমেন্টটাকে ওপেন করার জন্য আমরা সাধারণত যে কাজটি করব সেটি হচ্ছে মাউসের লেফট বাটনটাকে পরপর দুইবার ক্লিক করব, অর্থাৎ ডাবল ক্লিক করব। আমরা এখানে রাইট বাটন ক্লিক করে ওপেন লেখাতেও ক্লিক করে ওটাকে ওপেন করতে পারি। আবার এই ডকুমেন্টটাকে মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করে আমরা যদি এই ডকুমেন্টের উপরে নিয়ে আসি এবং মাউসের বাম বাটনটাকে ডাবল ক্লিক করি তাহলেও এই ডকুমেন্টটা ওপেন হবে। আমরা এই দুইটা উপরে ওয়েতেই ওপেন করতে পারি। এরপর আমরা এই লেখাটাকে কপি করা শিখবো। আমরা একটা লেখা লিখলাম, একটা লাইন লিখব। লেখার পর আমরা প্রথম থেকে শুরু করব হোম থেকে। হোম থেকে আমরা কিভাবে কাট কপি এই কাজটা করতে পারি, আমাদেরকে প্রথমে লেখাটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য লেখার সামনে আমরা বাম বাটন চেপে ধরে, মাউসের বাম বাটন চেপে ধরে শেষের দিকে নিয়ে গেলে লেখাটা সিলেক্ট হবে, অথবা শেষের দিক থেকে সামনের দিকে নিয়ে আসলেও লেখাটা সিলেক্ট হবে। মাঝখানের কোনো লেখাকে আমরা যদি সিলেক্ট করতে চাই সেটাও আমরা এভাবে সিলেক্ট করতে পারবো। তো এখানে যখন কারসারটা শো করবে, যে তীর চিহ্নটা শো করছে কারসার, আমরা যদি এখানে একবার ক্লিক করি তাহলেও পুরো লেখাটা সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এভাবে সিলেক্ট করবো, এভাবে সিলেক্ট করার অভ্যাস তৈরি করবো। কারণ হচ্ছে আমাদেরকে মাঝে মাঝে এমন কিছু লেখা সিলেক্ট করতে করা লাগতে পারে, যেমন মাঝখানের কোনো লেখাকে সিলেক্ট করতে গেলে আমাদেরকে এই এভাবে সিলেক্ট করতে হবে এক কথায়। তো আমরা এভাবে পুরো লাইনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই লাইনটাকে ডাবল করতে চাচ্ছি কপি করতে, তো আমরা কপি লেখাটাতে ক্লিক করব। আমরা এখানে কপি লেখাটা পাবো, এটা কিন্তু হোমের নিচের দিকে আছে। তো আমরা কপি লেখাতে ক্লিক করলে এই লেখাটা কপি হয়ে যাবে এবং হচ্ছে লেখার শেষে ক্লিক করে আমরা কিবোর্ড থেকে এন্টার বাটন চাপ দেবো। তাহলে এই যে আপ ডাউন করতেছে একে বলা হয় ইনসার্শন পয়েন্টার, এটা নিচের দিকে নামবে।
আর এরপর আমরা পেস্ট লেখার ক্লিপবোর্ডের ছবিটাতে ক্লিক করবো। এই যে পেস্ট লেখার ক্লিপবোর্ডটা দেখা যাচ্ছে, এই ক্লিপবোর্ডে ক্লিক করলেই লেখাটা পেস্ট হয়ে যাবে, মানে চলে আসবে। ঠিক একই নিয়মে আমরা এটাকে আবারও কপি করতে পারি। আমরা এই দুইটা লাইনকে এবার একসাথে সিলেক্ট করি, কপি লেখাটাতে ক্লিক করলে এই দুইটা লাইনই কপি হয়ে যাবে। এরপর লেখার শেষে ক্লিক করে কিবোর্ড থেকে এন্টার বাটন চাপ দিলে এটা নিচের লাইনে নামবে। এবার পেস্ট লেখার ক্লিপবোর্ডে ক্লিক করলে লেখাটা দুটো কপি হয়ে যাবে। এই সেম কাজটাকে আমরা কিবোর্ড থেকেও করতে পারি। আমরা সবগুলো লেখাকে এবার একসাথে সিলেক্ট করলাম, কন্ট্রোল চেপে ধরে সি চাপ দেবো, কন্ট্রোল সি, কন্ট্রোল চেপে ধরে সি চাপ দেওয়ার পর লেখা শেষে ক্লিক করে কিবোর্ড থেকে এন্টার বাটন চাপ দেবো। এরপর কন্ট্রোল চেপে ধরে আমরা ভি চাপ দেবো, তাহলে লেখাগুলো চলে আসবে। কন্ট্রোল সিতে হচ্ছে কপি এবং কন্ট্রোল ভিতে হচ্ছে পেস্ট। তো এরপর আমরা কপি লেখার উপরের দিকে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে কাট। এই কাট লেখার কাজ হচ্ছে স্থানান্তর করা। যেমন আমাদের এখানে কম্পিউটার লেখাটা সামনের দিকে আছে, কিন্তু আমরা চাচ্ছি এই লেখাটাকে পিছনের দিকে রাখতে। তাহলে লেখাটাকে মুছে ফেলার কোনো প্রয়োজন নেই, আমরা শুধু কম্পিউটার লেখাটাকে সিলেক্ট করব। এরপর কাট লেখাতে ক্লিক করলে লেখাটা ওখান থেকে মুছে যাবে। মুছে যাওয়া মানে এটা একবারে কিন্তু চলে যায় নাই, ডিলিট হয়ে যায় নাই। এটা লেখা শেষে ক্লিক করে পেস্ট লেখার ক্লিপবোর্ডে ক্লিক করলে ওই লেখাটা আবারও এখানে আসবে। তো এবার আমরা এই লেখাটাকে আবার সামনের দিকে রাখতে চাই, তাহলে কি করব, আমরা কম্পিউটার লেখাটাকে সিলেক্ট করব, কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল চেপে ধরে এক্স চাপ দেবো, কন্ট্রোল এক্স, কন্ট্রোল এক্স তে হচ্ছে কাট। আবার লেখার সামনে ক্লিক করব, কন্ট্রোল চেপে ধরে ভি চাপ দেবো, তাহলে লেখাটা আবার সামনের দিকে চলে আসবে। ঠিক এভাবে আমরা সেভ করতে পারি, কাট কপি পেস্ট করতে পারি। তো এতটুকু আজকে প্র্যাকটিস করেন, বাকি কাজটা কালকের ক্লাসে দেখানো হবে।